ভাই একদিন পোস্ট করলে ফ্রেন্ডরা দেখে বলে পরে পরে ফাটাই ফেলতেছে, হ্যাঁ এটা বলে, ঠিক আছে, বাট ফ্রেন্ডরা এটা বলার সঙ্গে তোমার আসলে পোস্ট করার কোনো সম্পর্ক নাই। ফ্রেন্ড সবসময় বলবে ভাই, ওই একটা গল্প আছে না, তোমাদেরকে এই গল্পটা তোমরা শুনছো, গল্প না এরকম যে একটা একজন হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, আর তাদের একটা উট আছে, উট নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে। প্রথম কেসটা এরকম যে হচ্ছে গিয়ে তার ওয়াইফ হচ্ছে উটের উপরে, হাজব্যান্ড দড়ি ধরে একটা উট টেনে নিয়ে যাচ্ছে। সো এটা দেখে লোকজনের কমেন্ট হচ্ছে এরকম যে কিরকম হচ্ছে বদ তার ওয়াইফ, যে হচ্ছে লোকটা দিয়ে উট টানাইতেছে, নিজে উটের উপরে বসে আছে। তো এটা শুনে ওরা খুব মন খারাপ করলো। এরপরে উল্টা কাজ করলো, হাজব্যান্ড এবার উটের উপরে উঠছে, ওয়াইফ হচ্ছে দড়ি টেনে নিয়ে যাচ্ছে। তো তখন মানুষ কি বললো যে কি বাজে একজন হচ্ছে লোক, যে নিজের ওয়াইফকে দিয়ে হচ্ছে গিয়ে নিজে উঠে বসা দড়ি টানাচ্ছে। সেটা শুনে তারা যেটা করলো সেটা হচ্ছে দুজনই নেমে উটটা টেনে নিয়ে যাচ্ছে। তখন আসলে লোকজন যেটা বললো সেটা হচ্ছে কত বড় বলদ, উট থাকতে নিজেরা উট টেনে নিয়ে যাচ্ছে। তো এরপরে তারা যেটা করলো, দুজনই উটের উপরে উঠলো, তারপরে উট চালানো শুরু করলো। এবং এবার লোকজন যেটা বলতেছে কত খারাপ মানুষ, একটা উটকে কত কষ্ট দিচ্ছে। তো আসলে লোক কি করলো, এই চারটা কেসের বাইরে তো অন্য কোনো কেস হইতে পারে না, তাই না? তো লোক সবসময় কিন্তু একটা ব্যাড কমেন্টই করলো, তাই না? তো তোমার ফ্রেন্ড তোমারে কি বললো না বললো এর উপরে কিচ্ছু যায় আসে না, তুমি তোমার কাজটা করবা, তুমি তোমার কাজটা করবে। এখন কথা বলছো, লাইফে মানুষ কত কিছু বলবে, তাই না? লাইফে মানুষ অনেক কিছু উল্টো পাল্টা মজা নেয়, মজা নেয়। তুমি যখন পইরে একটা পোস্ট করো না, তখন এই যে মজা নেয়, ও এমনি মজা নেয়। তো তোমার বন্ধুর যদি একটা মজার কারণ তুমি হও এবং সেই কারণের মাধ্যমে নিজের যদি উপকার হয়, তাহলে তো ভালো ভাই, কেউ মজাও পাইলো, তোমার উপকারও হয়ে গেল।